এখন কারো জবাব নাই। আমাদের খেলায় বড় মনে করতেছি ভাই দোস্ত বুজুর্গ, আমাদের খেলা ওই যে বালু কণার মতো ধুলুসাৎ হয়ে উড়ে চলে যাবে। আল্লাহর খেলাই হইল বড় খেলা। আজ এই যে আমার সুজা বাবাজি নিথর হয়ে পড়ে আছে, আড়াই মাস আগে আমারও সে একই অবস্থা হয়েছিল। আল্লাহ আমার হায়াত রেখেছে বিধায় জীবিত আছি আজকে।
বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি এক মিনিট শুধুমাত্র কথা বলবো। আমরা এখানে জানাজার নামাজে উপস্থিত হয়েছি। এটা একজন মুসলমান হিসেবে আমাদের উপরে আরেক মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের পাঁচটি হক রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হক হচ্ছে হচ্ছে জানাজার নামাজে অংশগ্রহণ করা।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুকা আনির রূহ কুলির রূহ আমরি রাব্বি আল্লাহ। সম্মানিত উপস্থিতি,
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে আমি কি বলবো আমি নিজে খুঁজে পাচ্ছি না। এইখানে আমাদের মতো লোক না বলাই ভালো। যারা এলেম সম্বন্ধে জানে তারা যদি দু এক মিনিট কথা বলে তাহলে অনেকের মনে দাগ কাটতে পারে। কি ঠিক না ঠিক বলেন দেখে? তো কাজে কাজেই সামাজিক জীব আমরা যেহেতু, একটু দু একটা কথা না বললে হয়। সুজা চৌধুরী আমাদের খুব কাছের লোক ছিলেন, সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সে জড়িত ছিলেন, একসঙ্গে আমরা করেছি।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মায়াতে জানাজা উপস্থিত মুসলিগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা যা জানাজা পড়তে সবাই ইতিপূর্বে ওনার পরিচয় পেয়ে গেছি, আমরা সবাই জানি। আজকে অনেক মৌলানা এখানে বক্তব্য রাখলেন। একটা জিনিস সেটা হলো কি যে তিনার দুই মেয়ে, এক মেয়ে মনে বিয়ে হয়েছে, একজন আছে, তার পরিবারকে হেফাজত করুক, তিনাকে আল্লাহ আল্লাহ।
আল্লাহ বরকাতুহু। আজকে যে মায়াতের উপস্থিত হয়েছি জানা যায়, তিনি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ। আমরা সাংবাদিক, আমরা পেশাগত সাংবাদিক, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল কলম ধরা। এই কারণে হয়তো অনেক মানুষের কাছে ভুল ত্রুটি হতে পারে। আমরা লিখতে যে এক মানুষের পক্ষে ভালো হয়ে যায়, সমাজের কিছু ভালো হয়, কোনো মানুষের ক্ষতি হয়ে যায়, সেই দিক চিন্তা ভাবনা করে আমার এই ভাইটি দুনিয়া থেকে চলে গেছে, আর ফিরে আসবে না। আপনিও চলে যাবো, আমিও চলে যাব। কাজ মন থেকে তাকে আপনারা ক্ষমা করে দেবেন। আপনারা একটু বলেন আলহামদুলিল্লাহ। ভাই সুজা আমরা অনেক কষ্ট দিয়েছি, তোমাকে আমরা মাফ করে দিলাম। তোমার কাছে মাপ লওয়ার আমাদের সুযোগ সুবিধা নেই, তুমি দিতে চাইলেও মাপ নিতে পারছি না। কাল কিয়ামতের দিন তুমি আমাদেরকে আসামির কাছে আমাদের ভুল ত্রুটির জন্য দাঁড় করে না, আল্লাহর পক্ষ থেকে তুমি আমাদেরকে মাফ করে দিও। তোমার ছোট, আমরা অনেক কিছু ভুল করেছি, অনেক কথা বলেছি, মাফ করে দিও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
শহীদুর রহমান ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত মুসল্লিগণ, আমরা আজকে যে মাইয়াতের জানাজায় উপস্থিত হয়েছি, আপনারা তাকে সকলেই চিনেন। সে আমার কলেজের একজন স্টাফ ছিল, আমার সহকর্মী ছিল। সেই জায়গা থেকে তার মৃত্যুটা অনাকাঙ্ক্ষিত, যদিও মৃত্যু অনিবার্য, আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে। গত পরশুদিন সে ঢাকায় যাবে চিকিৎসার জন্য, তিন দিনের ছুটি নিল, মঙ্গল বুধ বৃহস্পতি। বললো স্যার একটু নতুন একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে তার নতুন করে শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। তাই বললাম তাড়াতাড়ি চিকিৎসাটা নেওয়া ভালো। গতকালকে সে ঢাকা যাবে চিকিৎসার জন্য। তা আল্লাহ ভালো জানেন কার হায়াত কতদিন উনি নির্ধারণ করেছেন, একমাত্র আল্লাহই জানেন। এবং আল্লাহ যাহা কিছু করেন তার প্রতিটির পিছনে মঙ্গল নিহিত আছে, এটাই আমাদের সান্ত্বনা। আর তৎসঙ্গে মৃত্যুর স্বাদ যেখানে প্রত্যেককেই গ্রহণ করতেই হবে, সেই মৃত্যুর জন্য প্রস্তুত থাকাই অনিবার্য। আমাদের প্রত্যেককেই সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্য অপেক্ষা করতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই একজন বিশিষ্ট সাংবাদিক এবং একজন সরকারি কর্মচারীর
করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সাংবাদিকতা একটা মহৎ পেশা। আমি ওনার আল্লাহর কাছে প্রার্থনা করে ওনাকে যাতে আল্লাহ জান্নাতবাসী করেন, আমিন। আসসালামু আলাইকুম।
শোক যেন তারা সইতে পারে, আল্লাহ যেন তাদেরকে সেই তৌফিক দান করেন। যে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি মাইয়াতের বড় ভাই আমার মামা বদিউজ্জামান চৌধুরীকে কথা বলার জন্য অনুরোধ করছি। পরিবার
আমার ভাইয়ের পরিচয় আপনারা পাইছেন। আমি বর্তমানে পরিবারের বড়, হ্যাঁ, অবসরপ্রাপ্ত খাদ্য কর্মকর্তা। তো আমার ভাইকে সবাই প্রাণ খুলে দোয়া করবেন এবং আল্লাহর কাছে মাফ করবেন, মাফ চাইবেন সবাই।
উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে যে আমরা দুইটা ভাই ছিলাম, কেউ ভাবতো না যে চাচাতো ভাই, হ্যাঁ সকলে জানতো কিন্তু নিজের ভাই। তো যাই হোক, সময় যেহেতু সংকীর্ণ, আমরা কথা বলতে পারলাম না এবং অনেকজন হয়তো ছাড়া বললেন, মনে কিছু নিয়েন না। হ্যাঁ, আমরা একটা উদ্দেশ্য আসছি যে মায়াতের জন্য দোয়া করব, দাফন করব। আমার ভাইয়ের হয়তো চলাফেরার কাজ, চলাফেরার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, যেহেতু উনি একজন মিডিয়ার লোক, হ্যাঁ আপনারা সকলেই তাকে ক্ষমা করবেন। আর বিশেষ করে ওনার যদি কোনো দেনা পাওনা থেকে থাকে, হ্যাঁ আমি আমার পরিবার পরিবারের দায়িত্বে আছি, হ্যাঁ সকলে আমাকে জানাবেন এবং আমি এই দেনা পাওনা পরিশোধ করার জন্য চেষ্টা করব এবং মাফ করার মতো মাফ।